বন্ধুরা নমস্কার। টেলি ড্রামা তাতে তোমার কি? দাদা সবই তো আমি বুঝি, সবই বুঝি। তুমি আমার কাছে এসে এমনভাবে ভেঙে পড়ো, আর রাস্তাঘাটে ওই ছেলে মেয়েদের জন্য বাপ রে বাপ, একেবারে গর্বে তোমার ছাতি ফুলে যায়। কেন এসব করো? হুম, কেন এসব করো? এতে হয় কি, লোকে ভাবে তোমার তো কিছু অভাব নেই, ছেলে আমেরিকায় থাকে, মেয়ে লন্ডনে থাকে, তোমার তো পয়সার অভাব নেই। লোকের কাছে একটা ভুল বার্তা যায়, আসল খবরটা তারা জানে না। তুমি তাদের এমনভাবে গল্প করতে থাকো। আমার কাছে এসে তো সব বল। তোমার নাতিপুতি তোমায় চেনে? দাদু বলে ডাকে? কবার ডাক শুনেছ দাদু বলে? বছরে দুবার করে আসে। যদি এক মাসের জন্য আসে, তোমার এখানে আসে দুদিনের জন্য, বাকি সব বন্ধু বান্ধব শ্বশুর বাড়ি নিয়ে কাটিয়ে আবার চলে যায়। এই দুদিনও আসতো না। আসলে তোমার একটা সম্পত্তি রয়েছে, অস্থাবর সম্পত্তি রয়েছে, স্থাবর সম্পত্তি রয়েছে, জানে এটি বেচে দিলে পরে বেশ ভালো পয়সা পাবে, ভালো পয়সা পাবে, ওই জন্য আসে। তুমি এটি করো না তো দাদা, তুমি এটি করো না। তোমার তো নাতিপুতি রয়েছে, কবার চোখের দেখা দেখেছ, ডাকে তোমায় কেউ এসে দাদু বলে? তুমি তো যেই একা সেই একাই হয়ে পড়ে রয়েছ। এই যে ছেলে মানুষ করলে, মেয়ে মানুষ করলে, আমি তো জানি কি করে মানুষ করেছো তুমি। সুদে টাকা ধার করে তোমার প্রভিডেন্ট ফান্ডে টাকা থাকতো না, কোঅপারেটিভ থেকে সোসাইটি, কোঅপারেটিভ সোসাইটি থেকে ধার নিতে, নিজে একটা ভালো মন্দ জিনিস অঙ্গে ধারণ করতে না, একটা ভালো মন্দ জিনিস খেতে না, কোথাও বেড়াতে যাওনি বৌদিকে নিয়ে। কি হলো তার পরিণাম, কি হলো? এই যে তুমি রাস্তার মোড়ে দাঁড়িয়ে এই যে বলতে থাকো না, আমার ছেলে অমুক জায়গায় থাকে, আমার মেয়ে অমুক জায়গায় থাকে, অনেক টাকা সে আয় করে, অনেক উচ্চ পদে চাকরি করে, খুব গর্ব তার, খুব তার অহংকার, সেরকম তার পদ।
কি হয় এসব বলে? তুমি কি করো এতে এইসব বলে টলে নিজের সম্মান বাড়াও সকলের সামনে, আর তারা ভাবে কি আহা হা কিরকম দেখো, গর্ব করার মতো, অহংকার করবার মতো পিতা দেখো, ছেলে মেয়েদের কিভাবে মানুষ করে দিয়েছে, তারা তাকে কত যত্নাত্তিকই না করে। কিন্তু আসল খবর জানে? আসল খবর আমি জানি। তুমি এসব আমার কাছে আর হাউতাস করবে না তো দাদা। কি? হ্যাঁ হ্যাঁ, আরে বাবা আমি রাগ করছি না, আমি রাগ করে এসব বলছি না, আমি তোমার ভালোর জন্য বলছি। তুমি এসব হাউতাস করবে না, আমি তো আছি এখনো জীবিত নাকি? আসো না তুমি আমার বাড়িতে, এখানে সব বেছে বুঝে দিয়ে সব গরিব মানুষকে দান করে দিয়ে চলে আসো আমার এখানে, চলে আসো এখানে, আমি তোমায় দেখবো যে কটা দিন বাঁচি। তোমার কিসের ভয় তোমার? তোমার যত যাতনা দুঃখ হলো ওই তুমি অ্যাটাচড হয়ে পড়ে রয়েছো। You remove this attachment, ignore. ওইটা নিয়ে পড়ে আছো বলে মনে তোমার কোনো শান্তি নেই, অথচ তোমার পয়সার অভাব নেই, তোমার সম্পদের অভাব নেই, মনের দৈন্যতা, এই জন্য তুমি ভুগছো। তা দূর করো না, কেন এসব করছো তুমি? ভুলে যাও না, they are none to you, they are none to you. কত মানুষ তো এই পৃথিবীতে বাস করছে, তুমি সেরকম মনে করো না, সেই দলে তাদের ঠেলে ফেলে দাও না, then you get the peace in mind. হ্যাঁ, আরে দাদা একটা জিনিস জেনে রেখো, বেল পাকলে কাকের কি। তুমি সব ভুলে যাও তো, ভুলে যাও, স্বপ্ন ভাবো। একটা স্বপ্ন দেখছিলে তোমার ছেলে মেয়ে একেবারে সব দিক দিয়ে বড় হয়েছে, তারা বিদেশে থাকে, স্বপ্ন দেখো, স্বপ্নটা টুটে গেছে এখন। Just you are with me, আমি তোমায় দেখব। It is not the verbal assurance to you, it is not the verbal assurance, it is my commitment to you. I will look after you, I will look after you. হাত জোর করে বলছি, তুমি আর এই ঘ্যানার ঘ্যানার করো না তো, ঘ্যানার ঘ্যানার করো না। চলে আসো কাল, দাও সব বিক্রি বাটা করে সব, যে গরিব মানুষগুলোকে দিয়ে দাও সব।
তবু তাদের আশীর্বাদে মনে peace, will get the peace. ঠিক আছে, আজ খেয়ে যাবে এখানে। হ্যাঁ, ওসব শুনবো না, মাংস এনেছি, পাঠান না, মুরগির মাংস এনেছি। মাংস ভাত খাও, গল্প গুজব করো। আর এর পরের গল্প কিন্তু আর খবরদার ছেলে মেয়ের প্রসঙ্গ আর আনবে না, আর তোমার দুঃখের প্রসঙ্গ আনবে না। একটু সদালাপ করব, একটু ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রসঙ্গ হবে, ঠিক আছে? থাকো, আমি একটু আসছি, তুমি থাকো বাড়িতে, দেখাশোনা করো। অন বিহাফস অফ মি, আমি চলে আসবো, আধ ঘন্টার মধ্যে চলে আসবো, ঠিক আছে? ঠিক আছে, ওকে ওকে ওকে। বন্ধুরা নমস্কার।